Travel ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সকলে ভালোই আছেন। আজকে আমাদের সান্দাকফু ট্রেকিংয়ের তৃতীয় দিন, দ্বিতীয় পর্ব। আরও সুন্দর সুন্দর অফবিট সাইটের খোঁজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকুন। আজকে আমাদের গন্তব্যস্থল টুমলিং থেকে kalipokhri পর্যন্ত প্রায় 12 কিলোমিটার হাঁটা পথ। টুমলিংয়ে পৌঁছানোর পর আমরা সবাই বেরিয়ে পড়ি সূর্য অস্ত দেখার জন্য। তারপর পাহাড়ের চূড়ায় অবস্থান করি, সেখানে গিয়ে উপভোগ করি পাহাড়ের সেই সৌন্দর্যময় দৃশ্য। সে কি অপরূপ দৃশ্য!
অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থল কালীপোখরিতে পৌঁছই এবং ওখানে দাঁড়িয়ে কিছু ছবি তুলে সবাই ধীরে ধীরে হোমস্টের দিকে এগোতে থাকে। হোমস্টেতে পৌঁছে গরম গরম চা আর বাঙালি মতে মুড়ি। রাত্রিবেলাতে আমাদের গাইডদের তরফ থেকে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং সেই অনুষ্ঠানে গাইডরা গান করে এবং আমরাও তাদের সাথে সাথে মুখ মেলাই। সে অসাধারণ গান করছিল এবং আমরাও সেই তালে তালে নাচ গান করে পুরো রাতটা খুব সুন্দরভাবে কাটাই।
मुझको पीना है पीने दो, मुझको जीना है जीने दो।